Hello everyone, welcome to Shraboni's Recipe. আলু দিয়ে খুবই মুচমুচে একটা নাস্তার রেসিপি শেয়ার করব আজ। আলু সিদ্ধ করা ঝামেলা ছাড়াই আলু চপের রেসিপি শেয়ার করব আজ। খুবই অল্প সময়ের ভেতর কোনো প্রকার ঝামেলা ছাড়াই ঝটপট এই আলুর চপটি তৈরি করে নেওয়া যাবে। আর এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে আর খেতেও কিন্তু দারুণ হয়। আর এই আলুর চপটা বানালে সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এরকম গোল পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু এরকম একটু পাতলা করেই কেটে নিতে হবে। আলুগুলো কেটে নেওয়ার পর এটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই আলুগুলো একটা টিস্যু পেপারের ওপর নিয়ে নিচ্ছি। আরেকটা টিস্যু পেপার দিয়ে আলুর ভেতর যে জলটা আছে এই জলটা ভালোভাবে মুছে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে আলুর পরিমাণটা কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন একটা বেসনের গোলা তৈরি করে নেব। এখানে একটা স্ট্রেনারের ওপর নিয়ে নিচ্ছি 0.75 কাপ বেসন। বেসনটা ভালোভাবে চেলে নেব। বেসনটা চেলে নেওয়ার পর এই যে ময়লাটুকু আছে এটা ফেলে দিচ্ছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ আদা রসুন বাটা। এখানে আদা আর রসুনটা একসাথে বেটে নিয়েছি। দিচ্ছি এখানে 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম মিহি করে কুচি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ দিচ্ছি ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ পুদিনা পাতা কুচি। এখন অল্প অল্প করে জল দিয়ে এই বেসনের গোলাটা তৈরি করে নিতে হবে। এই বেসনের গোলাটা খুব বেশি পাতলা হবে না, এটা একটু ঘন হবে, যাতে করে ডিমের গায়ে এটা খুব ভালোভাবে লেগে থাকে। বেগুনি আলুর চপ বানানোর সময় যেরকম বেসনের গোলা তৈরি করা হয় এটা কিন্তু সেরকম হবে না, এটা কিন্তু বেশ অনেকটাই ঘন হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই যে বেসনের গোলাটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু বেশ অনেকটাই ঘন।
এখন এক টুকরো করে আলু নিয়ে এই বেসনের ব্যাটারের ভিতর ভালোভাবে কোট করে নেব। এদিকে একটা প্যানের ভেতর বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের ভেতর আলুর চপগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে চপগুলো ভেজে নিতে হবে। এটা একটু পরপর উল্টে পাল্টে দুটো সাইড সুন্দর একটা লালচে কালার করে ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর চপগুলো তেলে ছাড়বেন। আমি প্রায় 5-6 মিনিট সময় ধরে চপগুলো ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এই পর্যায়ে এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।